আরেকটা আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা যদি rajshahi, নাটোর, নওগাঁ নিয়ে যদি গবেষণা করি, তাহলে আমরা আমাদের ফোকাস পয়েন্টকে তিন চারটা জেলার মধ্যে সীমাবদ্ধ করেছি। আমরা সেটা না করে আমরা গবেষণা এবং যে প্রযুক্তি, সেটা আসলে সারা বাংলাদেশই তো আমাদের দরকার। আমরা একটা প্রযুক্তি জানলাম, আমরা একটা প্রযুক্তি শিখলাম, মাত্র সেই শিক্ষাটা আমরা কারো ভিতরে ছড়ায় না দিয়ে শুধুমাত্র কয়েকজন লোকের মধ্যে আমরা সীমাবদ্ধ রাখলাম। আমরা এটা চাইনি। আমরা চাই যে যারা আমাদের সিপি হবেন, কো পার্টনার হবেন, আমরা তাদের মধ্যে এটা ছড়িয়ে দিতে চাই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যে আমরা আমাদের তিনটা জেলা নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে আমাদের প্রফিট হবে না। আমরা চৌষট্টি জেলা নিয়ে গবেষণা করি তাহলে আমাদের প্রফিট হবে। সেকেন্ডলি হচ্ছে শুধু চৌষট্টি জেলা না, আমরা বর্তমানে এক্সপোর্ট করতে চাই, ইম্পোর্ট বন্ধ করতে চাই। এই ছোট ছোট দেশ নেপাল, ভুটান, তাদেরও সেম সমস্যা। আমি প্রায় ছাব্বিশটা দেশ ভ্রমণ করেছি এবং আমি প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করেছি। সব দেশই একই প্রবলেম, যে যারা জানে তারা এটা কাউকে জানাতে চায় না। এটা এক নম্বর প্রবলেম। সেকেন্ড প্রবলেম হচ্ছে তারা যতটুক জানে যাতে ভিন্ন লোকেরা জানতে না পারে সেই জন্য বিভিন্ন রকম পন্থা অবলম্বন করেছে এবং তারা ব্যবসাটাকে কুক্ষিগত করে রাখার চিন্তা করছে। কারণ যদি তারাও যদি শুরু করে তাহলে যারা জানে তাদের ভয় যে তারা তাদের প্রফিটকে, প্রফিট কমে যাবে, প্রফিট হবে না, এই ভয়টা তাদেরকে আচ্ছাদিত, সেই ভয়টা তাদেরকে খেয়ে ফেলেছে এবং ভয় হয়ে গেছে। সুতরাং আপনারা আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে আপনারা সম্পূর্ণরূপে জানেন যে আমরা কি করতে চাই, আমরা এটাকে ছড়িয়ে দিতে চাই। দেখুন, আমরা একটা জিনিস নিয়ে গবেষণা করলাম, আমরা ঢাকা সেল করলাম, rajshahi সেল করলাম, নওগাঁ সেল করলাম, bogura সেল করলাম, হবে কেন rangpur নয়, কেন khulna নয়, কেন mymensingh নয়, কেন চিটাগাং নয়, কেন যশোর নয়? জিনিসটা তো একই, প্রবলেমটাও একই, সলভ করার সমাধান করার জিনিসটাও একই, পদ্ধতিটাও এক। তো কেন আমরা এটা কয়েকটা জেলার মধ্যে সীমাবদ্ধ রাখবো? আমরা সবাইকে জানাইতে চাই, সবারই প্রবলেম সলভ করতে চাই। Thank you.